Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি এক রেসিপি বানিয়েছি। এটা কিন্তু নিরামিষভাবে মিক্স সবজি রান্না করব।
আমি কিন্তু সরিয়ে হ্যাঁ, তুই সরিয়ে
তা সবজিটা আমি কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু, গাজর, কাঁচা টমেটো, আর এখানে নিয়েছি পাকা টমেটো, আর নিয়েছি শিম আর বিনস। এই সবজিগুলো আমি একসাথে কেটে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ, আমি মেলায় গিয়ে খেলি খেলি না।
এখানে রান্না বসিয়ে দিলাম। এখানে কড়ার মধ্যে প্রথমে তেল গরম করে নিয়েছি, নিয়ে আমি বিনস আর শিম একসাথে দিয়ে দিলাম। যারা নিরামিষ খান তাদের পক্ষে তো ভীষণই ভালো, আর যারা নিরামিষ খান না, কোনো কারণে নিরামিষ খাচ্ছেন, তাদের জন্যও কিন্তু অতুলনীয়। তা সবজি খাওয়া ভীষণই ভালো। তা আমরা হচ্ছে সবাই কিন্তু সবজি হচ্ছে খেতে চান না।
তুই এখন সকালে দরকার করছিস, কি করছিস?
তা সবজি যদি আমরা সবজি রান্না করে খেতে পারি তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ উপকার হয়।
এইটা
তা আমি যে সবজি রান্না করছি এটা শীতের দিনে রাত্রিরে রুটির সাথেও ভালো খাওয়া যাবে, আর দুপুরে ভাতের সাথেও কিন্তু খাওয়া যাবে।
বলা রে
আমি এই সবজিগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেব। সবজির যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যতক্ষণ চলে যাবে, না চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই সবজিগুলোকে একটু ভাজতে থাকবো, কারণ কাঁচা সবজির মধ্যে রান্না করলে খুব একটা ভালো লাগবে না। তাই সবজিটাকে একটু একটু করে ভেজে নিতে হয়। এটা হচ্ছে গরম তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিলাম, নিয়ে এটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে রাখবো। এখন কড়ার মধ্যে আবারও তেল দিলাম, দিয়ে এখানে আমি
তোকে পরে বলবি, হ্যাঁ, তুই পরে করবি, করছিস।
এই যে আলু, গাজর আর কাঁচা যে টমেটোটা দিয়েছি সেগুলোকে ভালো করে আবার নাড়াচাড়া করে ভেজে নেব। তা বন্ধুরা, আমি কাঁচা টমেটোটা দিয়েছি এই কারণে, হচ্ছে কাঁচা টমেটোর মধ্যে ভীষণই ভিটামিন থাকে, ভীষণই উপকার। তার উপরে কাঁচা টমেটো তরকারির মধ্যে দিলে তরকারিটা একটু টক টক মতো ভাব আসে, তাতে খেতে কিন্তু আরও সুস্বাদু হয়। তা এখন আমি এই সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। সবজিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটা গোটা পাকা টমেটো দিয়ে দিলাম। দিয়ে আগে যে সবুজ সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকেও তুলে দিলাম। দিয়ে এগুলোকে একসাথে নাড়াচাড়া করে নেব। পুরো সবজি কিন্তু একসাথে দিয়ে ভাজা করবেন না, তাহলে কিন্তু আগেই শিমগুলো গলে যাবে, তাতে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই জন্য আলু আর হচ্ছে গাজর আলাদাভাবে ভাজলাম, কারণ আলু গাজরটা একটু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তা এখন তো পুরো সবজিগুলোই আমার কিন্তু ভাজা হয়ে গেছে এবং কালারফুল সবজি দেখতেও ভালো লাগছে, আর এগুলো কিন্তু ভীষণ উপকারও। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রান্না করতে দেব।
এটা ভালোভাবে ফুটে উঠেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। আবারও সবজিগুলোকে নামিয়ে রাখলাম। এখানে কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে এখানে ফোড়ন দিয়ে দিলাম কাঁচা সাদা জিরে, শুকনো লঙ্কা এবং দিয়েছি আপনার হচ্ছে তেজপাতা। দিয়ে এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। দিয়েছি আদার কুচি। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব। ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখানে কিছু মশলা দেব, সেগুলো গুঁড়ো মশলা, যেমন হচ্ছে এটা দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য। এরপরে আমি এখানে তুলে দিচ্ছি যে সবজিগুলো আমার হাফ অর্ধেক সেদ্ধ করা ছিল সেই সবজিগুলো দিয়ে দিলাম। এই ফোড়নটা যদি শেষে দেওয়া হয় তাহলে তরকারির মধ্যে একটা সুন্দর সুগন্ধটা থাকে, গন্ধটা কিন্তু উড়ে যাবে না, তরকারির মধ্যে থাকবে এবং খেতেও ভালো হবে। এখন আমি পুরো সবজিটাকে আর কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নেব। এখন দেখুন সবজিটা খুব সুন্দরভাবে এখানে ফুটে উঠেছে এবং সব কিছু সবজি সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে আলুগুলোকে একটু একটু করে ঘেঁটে দেব। এখন দেখুন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এইরকম মিক্স সবজি কিন্তু বাচ্চাদেরও যদি খাইয়ে থাকি তাহলে কিন্তু বাচ্চাদেরও ভীষণই উপকার। তা এখন আমি মাছের ঝাল করব। মাছের ঝাল বলতে এখানে ছোট বাটা মাছ, এই বাটা মাছ এত সুন্দর টেস্টফুল, ছোট মাছের মধ্যে কিন্তু ভীষণ উপকার থাকে, আর বিশেষ করে বাচ্চাদের তো ভীষণই উপকার। বেশি তেলযুক্ত মাছ হয়তো দেখতে ভালো, খেতে ভালো, কিন্তু তার থেকেও ভিটামিন এই ছোট মাছ। এই ছোট মাছ বাজারে যত ছোট মাছ হবে তার মধ্যে কিন্তু ভিটামিনটা বেশি পাওয়া যায়। যদি শারীরিক দিক থেকে বা মানসিক দিক থেকে বা স্বাস্থ্যের দিক থেকে যদি মনে করেন তাহলে কিন্তু এই ছোট মাছটাই উপকারী। এখন আমি এই মাছগুলো, জ্যান্ত বাটা মাছগুলোকে ভেজে নেব। এটা খুব ছোট ছোট চারা বাটা, খুব বড় না, কিন্তু এমনইভাবে রান্না করব এগুলো কিন্তু ভীষণ টেস্টফুল হবে। বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে, এতটাই সুন্দরভাবে রান্না করা হয়। এটাকে ধৈর্য ধরে একটু আমাদের রান্না করতে হবে। ভালো করে আমি এটাকে হচ্ছে তেল এক পিঠ হয়ে গেছে, আর একদিকে আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, তেলটা অল্প যাতে লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে। খুব বেশি তেলের ব্যবহার আমি করব না। মাছগুলো তুলে রাখলাম। এখানে আমি আবারও কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ। এখানে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। নিয়ে এখানে আমার সবজির মধ্যে পেঁয়াজের খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে হচ্ছে জিরে, এটা জিরের গুঁড়ো। এখানে দিয়ে দিলাম একটা গোটা লাল টমেটো। টমেটোর কালারটা খুবই সুন্দর। এখন এখানে যে সবজিটাকে আমি এখানে গুঁড়ো মশলাটা যে দিয়েছি তার যাতে না পুড়ে যায় তার জন্য হালকা জলও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে টমেটোটা ভালো করে গলে যায়। এখানে টমেটোটা গলেও গেছে, খুব ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলার মধ্যে ভালো করে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে পুরোপুরি আরও একটু জল দিয়ে দেব। দিয়ে এখানে আমি বাটা মাছগুলোকে এই মশলার মধ্যে সেদ্ধ করে নিতে হবে। প্রথমে আমার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি পরিমাণ মতো জলও আবার দিয়ে দিলাম। দিয়ে আবারও এই ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এখানে আমার ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এখানে বাটা মাছগুলো দিয়ে দিলাম, ভাজা বাটা মাছগুলো। এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে দেখুন আমার বাটা মাছের ঝাল একেবারে রেডি। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এখানে বাটা মাছের ঝালটা কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখানে আমি সবজিটা যে রান্না করেছিলাম সেটাও কিন্তু দারুণভাবে আপনাদেরকে শেয়ার করলাম বাটির মধ্যে নামিয়ে। এখন ঠান্ডাও হয়ে গেছে, খুব বেশি গরম নেই। তা এখন ভাতের সঙ্গে আমি পরিবেশন করে আপনাদের দেখাবো কিভাবে আমি এটাকে আমরা খাই। তা এখন আমি বাটি চাপা গরম গরম ভাত নিয়ে নিলাম। নিয়ে এখানে মিক্স সবজিটাকে দিয়ে দিলাম। এরকম বিভিন্ন ধরনের সবজি একসাথে যদি রান্না করে থাকেন তাহলে কিন্তু ভীষণ উপকার হয়, বাচ্চা থেকে বড়। বিশেষ করে বাচ্চা, যদি বাড়িতে বাচ্চা থাকে তারা কিন্তু ভীষণ খেতে ভালোবাসবে এবং আপনারা একটু একটু করে খাওয়াবার চেষ্টা করবেন যাতে সে বড় হয়ে কোনো কিছু না বলবে না, সব কিছু খাওয়ার চেষ্টা করবে। আমি আমার বাড়িতে আমার বাচ্চাকে এইভাবেই একটু একটু করে খাওয়া শিখিয়েছি, সে এবং সব কিছু খেতে এখন খুবই ভালোবাসে। তা বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে।